আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াশে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। কাছে দূরে দেশ ও প্রবাস থেকে বাংলা ভাষাভাষী যে সকল দেশ ও প্রবাস থেকে আমার কলিজার ভাইরা আজকের এই প্রতিবেদনটি দেখবেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনটি। দর্শক, আজকেও জাতে মানে সেরা, একেবারে পানির দামে বর্ডার সংলগ্ন এলাকা থেকে আতর ভাইয়ের আরবি অ্যাগ্রো থেকে, দর্শক আতর ভাইয়ের আরবি অ্যাগ্রো থেকে মাশাআল্লাহ পাঁচ পাঁচটি লট, জাতমান সেরা, বয়স কেমন আছে, দাম কত নির্ধারণ করেছে, এরকম একটা তথ্য দিব। দর্শক, ভিডিওটি কেমন লাগতেছে আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। একটা কথা বলি, যদি কাউকে ভিডিওটি অন্তরে একটু ছোঁয়া দিয়ে থাকে, একটু দোলা দিয়ে থাকে, যদি আমার কথাগুলো একটু ভালো লেগে থাকে তাহলে একটু ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আবারও বলতেছি, কে কোথা থেকে দেখতেছেন এখন একটা সুন্দর কমেন্ট করে আমাদের জানাবেন। দর্শক, আজ কথা বাড়াবো না, ডাইরেক্ট আতর ভাইয়ের সাথে কথা বলবো যে আতর ভাই দামদার লটটার দাম কত ফিক্সড করেছে, কত হলে বা কেনা বেচা করবে, এরকম তথ্য নিব। আতর ভাই সালামু আলাইকুম। ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আতর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আতর ভাই আজকে লট পাঁচটার, মার্শাল্লাহ পাঁচটার এগুলা জাতমান কি কি আছে আতর ভাই?
পাঁচটা ভাই। ও ভাই একটা আছে নেপাল গির আর চারটা শাহীওয়াল ভাই।
একটা নেপাল গির, চারটা শাহীওয়াল।
হ্যাঁ ভাই।
আতর ভাই এগুলো প্রত্যেকটা মার্শাল্লাহ অনেক বড় বড় দেখা যাচ্ছে আতর ভাই।
ও ভাই বড় বড় গরু ছাব্বিশ কুরবানি পারফেক্ট ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ছাব্বিশ কুরবানি আসবে।
ছাব্বিশ কুরবানি আসবে ইনশাল্লাহ ভাই।
তো আতর ভাই ছাব্বিশ কুরবানির গরু অনেকে চাচ্ছে, অনেক দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ, ওই জন্য দেওয়া ভাই।
তো আজকে দাম দর কেমন থাকবে জানি না, দর্শক দেখে মন্তব্য করবে, তাই না?
অবশ্যই অবশ্যই, আমি বললে হবে না ভাই।
জি আতর ভাই, তাহলে শুরুর থেকেই এই যে শুরুর থেকে আমরা এই আচ্ছা এই সাইডটা একটু দেখাই, সেরা যেটা দেখা যাচ্ছে আতর ভাই, হাইটের একটা আইডিয়া দেবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই। হ্যাঁ ভাই।
অনেক দর্শক মানে ক্যাশ অন ডেলিভারি কিনা আতর ভাই, তাহলে সেরকম হাইটের আইডিয়া একটা কেমন হতে পারে আতর ভাই?
হ্যাঁ ভাই। ও ভাই নিম্ন হলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দেখেন ভাই নাভি কম্বল দেখেন
মাশাআল্লাহ। তাহলে পার্সেন্ট মাশাআল্লাহ ভালো আছে আতর ভাই, খালি পার্সেন্ট দিকে লাভ নাই ভাই,
ইনশাল্লাহ ভাই। ও ভাই না, জাতমান দেখতে হবে ভাই, গরু জাতমান গরু দেখতে হবে, গরুর কোয়ালিটি দেখতে হবে, গরু দেখে নিতে হবে ভাই।
গরুর কালার দেখতে হবে,
অবশ্যই ছাব্বিশ কুরবানি আসবে কিনা তাও দেখতে হবে।
ঘস করে এক জায়গার টাকা দিয়ে লাভ নাই তো,
না কিনলে হবে না ভাই, না ভাই না, এক হাজার টাকা দিয়ে পরে বলবে যে আহা আমার কাম হলো না, তা বলার দরকার নেই ভাই। গরু জাত দেখবে, গরুর পারফেক্ট আছে কিনা, কত ইঞ্চি হাইট হবে সেটাও দেখতে হবে ভাই।
দরকার নেই আতর ভাই। জি ভাই, তাহলে এটার বয়স কত ধরবো আতর ভাই?
ও ভাই নিম্ন হলো তেরো চোদ্দ মাস হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তেরো থেকে চোদ্দ মাস মাশাআল্লাহ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই।
দর্শক কথা বলবে ভাই, আমরা শুধু মাধ্যম দেখাচ্ছি।
অবশ্যই দেখে কথা বলবে ভাই, মাধ্যম দেখে দেখে জিনিস কিনবে ভাই।
আতর ভাই সিরিয়াল এক নম্বরটা দেখালাম, দুই নম্বরে চলে আসলো ব্ল্যাক ডায়মন্ডের মার্শাল।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড ভাই
এটা হাইট ওর চাইতে বেশি আতর ভাই।
একটু বেশি আছে ভাই, তারপর আমরা ধরলাম সমান সমান।
জি আতর ভাই মাশাআল্লাহ, এটার পার্সেন্ট আছে আতর ভাই
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ও ভাই পার্সেন্ট দেখেন ভাই, দেখেন ভাই, হাত পাও গুলাও দেখেন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, হাত পাও নেস পরে দেখাবো দর্শকদের, পার্সেন্টটা দেখে নিচ্ছি, মাথা খাওয়া খাওয়া দেখে নি।
দেখেন ভাই। হ্যাঁ ভাই।
তো আতর ভাই এটার বয়স কেমন ধরবো?
ও ভাই একই ভাই, তেরো চোদ্দ মাস হবে তো ইনশাল্লাহ।
একই বয়স আছে, তেরো চোদ্দ মাস বয়স হবে।
হ্যাঁ হবে ভাই।
হাইট নিয়ে কথা আমরা বলবো না, দর্শক হাইট দেখা পাচ্ছিছে।
না ভাই ইনশাল্লাহ ভাই।
তো আতর ভাই একটা কথা বলেন, দুই হাজার ছাব্বিশে আসবে কিনা এটা লিগ্যাল তথ্য দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ও ভাই ইনশাল্লাহ আসবো ভাই ইনশাল্লাহ। মাথা দেখেন, প্রত্যেকটা মাথা ফুটে আছে ভাই, প্রত্যেকটা মাথা ফুটে আছে, মানে শিং আসতেছে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা মাথা ফুটা আছে মানে আসবে ছাব্বিশে, শিং আসতেছে ছাব্বিশে, পাঁচ ছয় মাস আছে।
তাহলে মানুষ ছাব্বিশ করবেন, এখনো তো পাঁচ ছয় মাস আছে ভাই ইনশাল্লাহ।
যদি পাঁচ ছয় মাস থাকে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে আতর ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে ভাই।
তাহলে দেখতে দেখতে আমরা দুই নাম্বার দেখতেছি আতর ভাই।
হ্যাঁ ভাই দুই নম্বর
মাসা বড় গরু তো একটু ঠেলা ঠেলে মুশকিল, তাই না আতর ভাই?
হোক ভাই, তাও দেখাতে হবে
তাহলে দর্শক জিনিস দেখে টাকা দেবে, অযথা সব জায়গায় টাকা দিয়ে লাভ নাই।
অবশ্যই ভাই। না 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 কখনোই না ভাই।
যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দর্শক যেন শান্তি মতন কিনতে পারে আতর ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তাহলে আবারও চলে আসলাম তিন নম্বর আতর ভাই, নেপাল গিরেটা।
হ্যাঁ ভাই, নেপাল গির Black diamond.
ওরে দাদা, নেপাল গিরে ব্ল্যাক।
দাদার দেশের।
ও আতর ভাই কানটা মনে আছে আতর ভাই, সুন্দর সুন্দর।
হ্যাঁ দেখেন ভাই, দেখে কথা হবে ভাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই দেখে কথা হবে মাশাআল্লাহ। আতর ভাই তাহলে এটার বয়স কত মাস ধরবো আতর ভাই?
হ্যাঁ ভাই। ও ভাই এটা একটু বারো তেরো মাস হবে ভাই।
বারো তেরো মাস, একটু বয়স কম আছে ভাই মাস, কিন্তু গ্রোথ ভালো আছে।
হ্যাঁ ভাই একটু কম আছে ভাই, কিন্তু ঘুরতে ভালো আছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
এগুলো গ্রোথ দর্শক কথা বলবো, কথা বলবো না। সারা বাংলাদেশ শুধু কি করতে হবে আতর ভাই, তাহলে হয়ে যাবে।
Cash on delivery. ও ভাই শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স। আমার মনের সাথে মন মিললে তাও লাগবে না ভাই, লাগবে না ইনশাল্লাহ।
মনের সাথে মন মিললে এটাও লাগবে না মাশাআল্লাহ। দাম দর তো হাতে নাগালে থাকবে আতর ভাই মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই,
দর্শক দাম দর হাতে নাগালে থাকবে, দেখে শুনে আপনারা কিনবেন। আমার কথা যে আমরা দেখাচ্ছি আমরা একটা মাধ্যম দর্শক।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো আতর ভাই তাহলে দেখতে চার নম্বর চলে আসলাম আতর ভাই,
আচ্ছা চার নম্বর ভাই, দেখেন গরু দেখেন ভাই, পার্সেন্টেজ দেখেন, নাভি দেখেন, সব দেখেন ভাই।
সব দেখাবো আমরা দশ
অবশ্যই দেখাতে হবে, দেখাতে হবে ভাই। না দেখালে না দেখে নিবে কেন ভাই, না দেখে নিবে কেন ভাই?
তাই না? ধস করে কোন জায়গায় টাকা ঢালবে দর্শক ছাব্বিশে যেহেতু।
অবশ্যই আমি একটা একটা করে দেখাচ্ছি, দেখেন।
আতর ভাই দামে তো
অবশ্যই থাকবে ভাই হাতের নাগালে ইনশাআল্লাহ ভাই।
কিনতে পারবে দর্শক ইনশাআল্লাহ।
নিব মনে করলে দিব।
তাহলে দর্শক আপনারা সবাই জানেন আতর ভাইয়ের মাল মানে শুকনো মাল, যেহেতু আতর ভাই সব ওপারের মাল, শুকনো মাল ছাড়া আতর ভাই কালেকশন করে না। আজকে শুকনো মালেরই কালেকশন করেছে। এই যে আতর ভাই একটা নিয়েছে রাথি পাকড়া,
রাত্রি পাকড়া, পাকিস্তানি প্রিন্টের রাত্রি পাকড়া।
মাল দিয়ে কথা হবে ভাই, আমরা কেন কথা বলবো, দর্শক কথা বলবে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই কথা হবে ভাই। না না দেখে কথা হবে, খাওয়ান পারান দেখেও কথা হবে
আতর ভাই মাশাআল্লাহ, খাওয়ান পরান দেখে কথা হবে, প্রত্যেকটা খালি মশলা লাগাল খাচ্ছে আতর ভাই মাশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আতর ভাই তাহলে যে রাথি পাকড়া দেখতেছি, বয়স কত মাস ধরবো আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ও ভাই নিম্ন হলো তেরো থেকে চোদ্দ মাস ভাই, চোদ্দ মাস।
নিম্ন হলো তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাথা শিং কালার ইস পিন দিয়ে কথা হবে মাশাআল্লাহ।
পিনটা দেখেন ভাই, পিন দেখেন, প্রিন্ট সাদার উপরে লাল পিন, সবসময় পাবেনই না আপনি, অবশ্যই পিন।
এই প্রিন্ট সচরাচর পাওয়া যায় না, আর এই প্রিন্টটা পছন্দের প্রিন্ট দর্শকদের। আতর ভাই দেখতে দেখতে পাঁচ পিস দেখলাম আতর ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অবশ্যই হবে ভাই।
তাহলে এগুলো বিসি নিয়ে কোনো সমস্যা নাই,
ও ভাই বেশি দাঁত খারাপ হলে আমি আমার গরু আমি ঘুরে নিয়ে আসবো ভাই,
বিসি দাঁত খারাপ হলে আতর ভাই সেটা দেখবে। তো আতর ভাই আরেকটা কথা বলি, এগুলো তো কোনো খুদ খামো নাই আজকে দেখা যাচ্ছে, নিখুঁত।
অবশ্যই। না ভাই, না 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 না, নিখুঁত, ফ্রেশ ফ্রেশ, কাটা ফাটাও নাই ভাই ইনশাল্লাহ।
ও পাড়ার মাল সেই হিসাবে ফ্রেশ, একেবারে নিখুঁত। তারপর কাটা ফাটাও নয় দর্শক, তারপর দেখবে কোনো কাটা ফাটা নেই আতর ভাই, তাই না?
পাঁচ পিসের লড়ে কোনো কাটা ফাটা নাই ভাই। না ভাই না,
মাশাআল্লাহ। দর্শক তাহলে দেখে দেখে কিনবে ভাই।
অবশ্যই ভাই,
আমরা কেন দর্শকদের অযথা বলবো যে ভাই আপনারা দেখেন ভালো করে। আমার কথা যে ভিডিও কল আছে আতর ভাই, রাত বারোটা একটা দুইটা
এক একশো বার দেখাবো ভাই।
দেখে শুনে তারপরে কেনার চেষ্টা করবেন তো
ও ভাই একশো বার। এক এক ভাই আমার কাছে চারবার গরু দেখছে, এসপি চারবার দেখে তারপর বলছে ভাই আপনার গরু আর দেখবো না, আমার বাসায় যাওয়া লাগেনি, মাঝ রাস্তায় আমাকে টাকা লাগিয়ে দিছে।
মাশাআল্লাহ। আতর ভাই তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যখন আপনার সাইনবোর্ড দর্শক দেখা পাচ্ছে, সাইনবোর্ড আপনার কাছে আছে, তো তারপরেও আপনার বাসার ঠিকানা একটু বলে দেবেন আতর ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই। হ্যাঁ ভাই,
আরবি এগ্রোর ঠিকানাটি বলে দেবেন। জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভানাই কুশলিয়া, মোল্লেপাড়া গ্রাম।
হ্যাঁ গ্রাম
মাশাআল্লাহ। আতর ভাই মোবাইল নাম্বার হচ্ছে zero one seven eight zero eight seven nine seven eight six.
eight six.
এটা আতর ভাইয়ের ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো মুহূর্তে ফোন দিয়ে শুনে কিনতে পারবেন। তো আতর ভাই আর কথা বাড়বো না, অনেক কথা বলেছি, কথা বলতে বলতে আপনার শেষ সময় দামটা জানান না আতর ভাই, দাম কেমন রাখছে?
এবার দাম সীমিত দাম থাকবে ভাই, বাহাত্তর হাজার টাকা পিস, বাহাত্তর হাজার, ছাব্বিশ কুরবানি পারফেক্ট, সুযোগ আছে অবশ্যই ভাই।
কত আতর ভাই? বাহাত্তর হাজার পার পিস। দাম দরের ফোন দিলে কাজ হবে আতর ভাই। তো আতর ভাই একবার দেখি, বাহাত্তর হাজার টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে, ফোন দিলে কাজ হয়ে যাবে আতর ভাই।
হ্যাঁ ভাই সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
দর্শক বাহাত্তর হাজার টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে আতর ভাইয়ের কাছে।
চল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি একটা হাইট দেখে কিনবে ভাই হাটে, চল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আছে গরুগুলান। এই বাহাত্তর হাজার টাকা পিসে কিনলে এই একটু কিনে হাটে নিজের হাটে দেখাবে ইনশাল্লাহ।
মানে তোমার কাছে কিনে নিজের হাটে দেখাবে যে ওই ভাইদের ঠকছে কিনা, ওই ভাইদের হাটে, ওই ভাইদের বাজারে কেমন রেট, এটা দেখবে, তাই না আতর ভাই?
হ্যাঁ দেখাবে যে গরুগুলো ঠকছে কিনা। হ্যাঁ ভাই অবশ্যই দেখবে ভাই, তারপর দাম দরের সুযোগ আছে ভাই অবশ্যই।
তো তারপর দাম দরের সুযোগ আছে যেহেতু, আর আতর ভাই মানে সুযোগ থাকবে ইনশাল্লাহ, সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আপনিও আছেন যে জায়গায় সে জায়গায় সুযোগ থাকতে হবে।
দর্শক তারপর আতর ভাইয়ের কাছে দেখবেন, যদি মনে হয় যে না আতর ভাই সেরা মানের কালেকশন আপনাদের দিতে পারতেছে, তাহলে আমরাও ধন্য ভাই। কেন আতর ভাই ভিডিওগুলো যেহেতু পর্যাপ্ত করি, আমরা সপ্তাহে দুই তিনটা লটের ভিডিও করি, প্রত্যেকটা লট কেনা বেচা করে থাকি। তো দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবার এর চাইতে সুন্দর আরও একটা ধামাকা লট নিয়ে আতর ভাইয়ের কাছে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।